হেই, তুমি কি এই বছর এসএসসি পরীক্ষা দিচ্ছ? যদি দিয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আর যেহেতু তোমাদের পরীক্ষা প্রায় শেষের পথে, জাহিদ ইংলিশ একাডেমিতে তোমাদের জন্য চমক থাকছে। জাহিদ ইংলিশ একাডেমিতে আমরা তিনটি স্পোকেন ব্যাচের লঞ্চ করতে যাচ্ছি। আর এই ব্যাচগুলো মূলত যারা এই বছর এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য। তোমরা পরীক্ষার পরেই যে ভ্যাকেশনটা পাচ্ছ, এই ভ্যাকেশনের টাইমটা সঠিকভাবে কাজে লাগিয়ে কিভাবে তোমরা তোমাদের ইংরেজিটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারো, তার জন্য রয়েছে আমাদের সকল আয়োজন। তাই আর দেরি না করে জাহিদ ইংলিশ একাডেমিতে তুমি তোমার সিটটি কনফার্ম করো, কারণ জাহিদ ইংলিশ একাডেমিতে যেহেতু আসন সংখ্যা খুবই সীমিত, পরে আসলে কিন্তু থাকছে না তোমার সিটটি। যাই হোক, কখন ক্লাস হবে? আমাদের ক্লাসের সময়সূচি রবি, মঙ্গল, বৃহস্পতি সকাল 8টা থেকে 9:30। আমাদের পরবর্তী ব্যাচ একই দিনে 10টা থেকে 11:30। আমাদের রয়েছে বিকেলে আরেকটি ব্যাচ 3টা থেকে 4:30। তোমার সময় মতো যে কোনো একটা ব্যাচকে চুজ করে তুমি তোমার সিটটি কনফার্ম করতে পারো, কারণ আমাদের যেহেতু আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের একাডেমির লোকেশন করভবনের বিপরীত পাশে, মদিনা মসজিদ রোড, আকবর প্লেস, দ্বিতীয় তলা, ম্যাটারনিটি শর্মা ক্লিনিকের পাশের বিল্ডিং। আর ক্লাস যেহেতু আমি নিচ্ছি, আমি বিশ্বাস রাখি after doing my course you will be able to speak English. And you know that English is an international language and it has a great value. In today's world, if you want to do a good job, if you want to go somewhere else, anywhere, whatever you want to do, you need to learn English. আর যেহেতু সব জায়গায় ইংরেজির এতই প্রয়োজন, তাহলে কেন নয় এই আয়োজনটি তোমার জন্য।